প্রচণ্ড গরমে আপনি সুস্থ থাকতে অবশ্যই তরল খাবারের কোনো বিকল্প নাই। আপনি যত পরিমাণে পারেন তরল খাবার গ্রহণ করুন এবং তরল খাবারটাকে শক্তিশালী করে তোলার জন্য, শরীরের মধ্যে একটা এনার্জি কাজ করার জন্য, শরীরের মধ্যে শক্তি যোগান দেওয়ার জন্য super food chia seed special একটি সমাধান হতে পারে। চিয়া সিডের উপকারিতা জানে না এমন কম সংখ্যকই লোক রয়েছে। আমরা আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির স্পেশাল চিয়া সিডটা দিচ্ছি, যে চিয়া সিডটা আমরা সরাসরি ব্রাজিল থেকে ইম্পোর্ট করি। আমাদের চিয়া সিডের কোয়ালিটিটা আপনাদেরকে এই প্লেটে দেখা আছে, দেখেন আলহামদুলিল্লাহ একদম কত ফ্রেশ এবং সুন্দর দেখা যাচ্ছে স্পেশাল। তদ্রূপভাবে আমাদের চিয়া সিডটা যদি ঢেলে ঢেলে দেখাই, স্পেশালি কোনো ধুল বালু থাকবে না, কোনো বালু কণা থাকবে না। স্পেশালি আমরা যে কোয়ালিটি দেখাচ্ছি, ঠিক আপনি আপনার হাতে পাওয়ার পরে যদি তদ্রূপ না পান, তাহলে অবশ্যই আমাদের রিটার্ন পলিসি একদম স্ট্রং। আপনি সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে আপনি রিটার্ন করে দিবেন, অথবা আপনি খেতে খেতে যদি শেষে পৌঁছে যায়, অর্থাৎ জারের শুরু থেকে যদি শেষ পর্যন্ত চলে যায়, কিন্তু শেষ পর্যায়ে আপনি দেখছেন যে এটার মধ্যে বালু কণা দেখা যাচ্ছে, তাহলে ওই সময় আপনি আমাদের প্রোডাক্টটি রিটার্ন করতে পারবেন। এই জন্য বিশ্বস্ততার সাথে তাকওয়া শপ আপনাদের জন্য অর্গানিক খাবার খাবারের কাজ করে যাচ্ছে। আপনি আমাদের থেকে বিশ্বস্ততার সাথে চিয়া সিড সহ বিভিন্ন অর্গানিক খাবার অর্ডার করতে অর্ডার পলিসি একদম সহজ হইতে নিচে দেওয়া স্ক্রিন নাম্বার কল করবো অথবা ইনবক্স মেসেজ করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, তাকওয়া শপের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।